আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা গ্রাম্য মেলায় গেছিলাম, বুঝছেন? এটা কিছুদিন আগের ভিডিও, হঠাৎ মোবাইলে দেখলাম, তাই আর কি মনে পড়লো। এই গ্রাম্য মেলায় অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু বিশেষ করে এই মাটির মাটির যে জিনিসপত্রগুলি দেখলাম, মানে দারুণ লাগলো, দারুণ, বুঝছেন? তো এই মাটির যে জিনিসপত্র তারা বানাইছে, আপনি দেখেন খেয়াল করে, মানে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করছে এবং অনেক সুন্দর লাগতেছে। তা আমি মাঝে মাঝে চিন্তা করি এত নিখুঁতভাবে তারা কিভাবে কাজ করে, এটাও কিন্তু অনেক কষ্টের কাজ, যে কেউ কিন্তু এইসব কাজ পারবে না, ইম্পসিবল ব্যাপার। তো এটাও কিন্তু এক ধরনের শিল্প এবং কুটির শিল্প বা কি বলে যেন এটাকে। তো যেটা এটা আস্তে আস্তে বিলুপ্তির পথে। কারণ আমি এই ভিডিওটা করার পর আমার ভালো লাগছিল অনেক, তারপরে আমি আমার আশেপাশে তো একটা গ্রাম খোঁজ নিয়েছিলাম যেখানে কেউ এরকম আছে নাকি যারা এইসব বানায়, কিন্তু আমি পাইনি। ঠিক আছে, শুনছি অনেক দূরে, তো আমি যাইনি ওইখানে। তো মেলার ভিতরে এগুলি দেখা যায়, অনেক সুন্দর লাগে, চোখ জুড়া যায় পুরা। কালারিং এত সুন্দর কালারিং করে, এত সুন্দর ওরা তৈরি করে, পুরো বাস্তবের মতো লাগে। তো আমি মেলায় গেলে আমার এই সাইডটাই অনেক ভালো লাগে, ঠিক আছে। এই জিনিসপত্র, এটাকে বোধহয় যারা মাটি দিয়ে জিনিসপত্র বানায় তাদের বলা হয় কি কি যেন, কুমার মনে হয়, কুমার না কি বলা হয় যেন, কুমার। আর যারা লোহার ওই বটি, ছুরি এইসব তৈরি করে তাদের বলা হয় কামার। আর এদের মনে হয় কুমার বলা হয়, আমি শিওর যাই না, কিন্তু আমার আইডিয়া কুমার। তো মাটির জিনিস যারা বানায় ওদের বলা হয় কুমার, লোহার কিছু যা যারা কিছু তৈরি করে ওদের বলা হয় কামার। আর কি, আর আরেকটা আছে, মানে গাছে ওঠে না, নারকেল পাড়ে, তারপরে খেজুরের রস পালে বা খেজুর গাছ কাটে, এদের কিন্তু বলা হয় গাছি। তারপরে আর কি, আর তো সব সবাই জানে, যেমন আপনার যারা মাছ ধরে এদের বলা হয় মাঝি। আর কি আছে, আর কি আছে, আর কি আছে, যারা জুতা সেলাই করে তাদের তো মুচি, এটাও কমন। তো আপনি কিন্তু খেয়াল করেন, দেখছেন আর কি জিনিসগুলি কি কি সুন্দর সুন্দর মাছ। মানে আমি মাঝে মাঝে চিন্তা করি এত সুন্দর করে তারা কিভাবে তৈরি করে, আর অনেক তো এখানে অনেক অনেক এত বা এত কিভাবে তৈরি করে, বোঝা যায় ওরা তাদের সময় লাগে অনেক কম, মানে তাদের এতটা অভিজ্ঞ তো অনেক স্পিডে হয়তো বানায় ফেলায়। আমি হলে তো আমার সারাদিন লেগে যাবো একটা বানাইতে। দেখছেন কি সুন্দর পুতুল।
এই যে বিড়াল, বিড়াল না বাঘ, বিড়াল। তারপর হাঁসগুলো দেখেন কি সুন্দর, হাতি। মানে এগুলো ভিডিও করে রাখছি, ভালো হয়েছে। অনেক বহু বছর পরে হয়তো দেখা যাবে, এগুলো আর দেখা যাচ্ছে না, পাওয়া যাবে না, সব প্লাস্টিকের হয়ে যাবে বা চায়না মাল হয়ে যাবে সব। এখনই অনেকটা কমে গেছে। এই যে দেখুন, এখানে কিন্তু আর কি মাটির যত যাবতীয় জিনিসপত্র আছে এই মেলায় পাওয়া যায়। এগুলো কিন্তু যে চিতই পিঠা বানায় না, ওই চিতই পিঠার ছাঁচ, তারপরে যে মাটির হাঁড়ির ঢাকনা, বিভিন্ন সাইজের ঢাকনা আছে। মানে মাটির যা দরকার সবই আছে এখানে। দেখছেন কত ধরনের ঢাকনা। তারপর আপনার এই যে পিঠা বানানোর ছাঁচ আছে, অনেক কিছু আছে। এই যে এগুলো হলো পিঠা বানানোর ছাঁচ, চিতই পিঠা, এটাতে মুড়ি ভাজে। তারপরে মাটির কলসও কিন্তু এখানে আছে। এগুলো হলো ব্যাংক, মাটির ব্যাংক, দেখছেন? মানে সুন্দর লাগে, কিনতে ইচ্ছা করে, এবং আমি কিনি কিছু দু একটা জিনিস কিনি শখের। ব্যাংকগুলি কিন্তু অনেক সুন্দর। এখানে টাকা, তারপরে যে হাতি, এগুলো কিন্তু ব্যাংক। মানে অনেক কালারিং, ঠিক আছে? ওটা মনে হয় প্রথমে বানিয়ে তারপরে এটা রং করে। আর রংটাও ভালো, হাতে লাগে না কিন্তু, মানে একেবারে লোকাল রং, এটা কিন্তু হাতে খুব একটা লাগে না। মানে কি নাই, মাটির ছোটখাটো সব আছে। আপনার ডিম, সবজি আইটেম, পুতুলের আইটেম, হাতি ঘোড়া, পাতিল, ছোট পাতিল, বড় পাতিল।